সেই স্বাদ।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আবারও প্রতিদিনের ন্যায় হাজির হয়েছি। আজকে আমরা তেঁতুল মাখাবো, সেই জন্য তেঁতুলটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে তেঁতুলের গা থেকে চাকুর মাধ্যমে ওই নীল আবরণটা ছেড়ে নিলাম। নেওয়ার পরে শিল পাটা দিয়ে তেঁতুলটা থিতলা করা হচ্ছে। নিশ্চয় আপনাদের যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মুখে বা জিহ্বায় জল এসে গেছে, কারণ তেঁতুল এমন একটি জিনিস যা দেখলে সবারই জিভে জল চলে আসে। আমাদের তেঁতুল মাখাটি খুবই মজাদার হয়েছিল। তেঁতুলের মধ্যে আমরা দিয়েছিলাম লেবু দিয়েছিলাম, তারপরে কাসন্তি দিয়েছি, দিয়ে খুবই সুস্বাদু করে মাখানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সবারই দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।